জাতিসংঘের হিসাব অনুসারে প্রত্যেক রাতে প্রায় সাতাশি কোটি লোক না খেতে পেয়ে ঘুমাতে যায়। অন্যদিকে প্রত্যেক বছর বিশ্বে প্রায় এক দশমিক তিন বিলিয়ন টন খাদ্য অপচয় হয়, যা বিশ্বে উৎপাদিত খাদ্যের প্রায় এক তৃতীয়াংশ, যা দিয়ে খুব সহজেই সকল অভুক্ত মানুষের চাহিদা মেটানো যেত। বিশ্বে অপচয়কৃত খাদ্যের প্রায় পঞ্চাশ শতাংশই করে থাকে সৌদি আরবের লোকজন। এই জন্য খাদ্য বর্জ্যের পেছনে প্রত্যেক বছর তাদেরকে চল্লিশ বিলিয়ন সৌদি রিয়াল ব্যয় করতে হয়। খাদ্য অপচয়ে পিছিয়ে নেই বাংলাদেশও। পরিসংখ্যান বলছে, বাংলাদেশ বছরে প্রায় এক কোটি ছয় লাখ টন খাদ্য অপচয় করে। অর্থাৎ প্রত্যেক বছর একজন বাংলাদেশি প্রায় পঁয়ষট্টি কেজি খাদ্য অপচয় করে, যা কিনা দক্ষিণ এশিয়ায় তৃতীয়। প্রত্যেক বছর বিশ্বে যে পরিমাণ খাবারের অপচয় হয় তা উৎপাদনে একশো চল্লিশ কোটি হেক্টর জমি ব্যবহৃত হয়, যা বিশ্বে মোট কৃষি জমির প্রায় আঠাশ শতাংশ। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের প্রধান বলছেন, সম্পদের স্বল্পতা নয়, খাদ্যের অপচয়ই বিশ্বজুড়ে ক্ষুধার প্রধান কারণ। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী বাংলাদেশে বছরে চাল উৎপাদিত হয় প্রায় তিন কোটি ছিয়াশি লাখ মেট্রিক টন। এর মধ্যে মানুষের খাবার হিসেবে ব্যবহৃত হয় আড়াই কোটি মেট্রিক টনের মতো। বাকিটা বীজ, পশুখাদ্য সহ অন্যান্য কাজে ব্যবহৃত হয়। সরকারি হিসাবে জনপ্রতি দৈনিক চালের ভোগ চারশো পাঁচ গ্রাম। সেই হিসাবে গৃহস্থালী পর্যায়ে অপচয় রোধ হলে প্রায় চুরানব্বই লাখ অভুক্ত মানুষকে খাওয়ানো যেত। অ্যাকশন এইড পরিচালিত এক গবেষণা প্রতিবেদনে জানা যায়, বিয়েতে সবচেয়ে বেশি খাবার অপচয় হয়। এরপরই রয়েছে রেস্টুরেন্ট। সম্প্রতি একটি বুফেতে তাদের একদিনের অপচয়কৃত খাদ্য পরিমাপ করে দেখা যায় তার পরিমাণ ছিল প্রায় উনত্রিশ কেজি, যা দিয়ে খুব সহজেই পঁচাশি থেকে নব্বই জন অভুক্ত মানুষকে খাওয়ানো যেত। একটি রেস্টুরেন্টের বুফেতে যদি উনত্রিশ কেজি খাদ্য অপচয় হয়, তাহলে ভাবুন হাজার হাজার রেস্টুরেন্টে কী পরিমাণ খাদ্য অপচয় হচ্ছে। অপচয়ের কারণে অতিরিক্ত খাদ্য উৎপাদনে জ্বালানির ব্যবহার গ্রিনহাউস গ্যাস নিঃসরণ বাড়িয়ে দিচ্ছে, আর এতে প্রতি বছর প্রায় তিনশো তিরিশ কোটি টন কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছড়াচ্ছে। হিসাবের খাতায় চাল উৎপাদনে দেশ স্বয়ংসম্পূর্ণ হলেও প্রতি বছর বাংলাদেশকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ মেট্রিক টনের মতো চাল আমদানি করতে হচ্ছে। এতে ব্যয় মেটাতে হচ্ছে একশো কোটি ডলারের বেশি, যা বাংলাদেশি মুদ্রায় দশ হাজার কোটি টাকারও বেশি। বিশেষজ্ঞরা বলছেন, আগামী দিনে গোটা বিশ্বেই খাদ্য সংকট প্রবল হবে। আফ্রিকার কয়েকটি দেশে এখনই সে অবস্থা দৃশ্যমান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা বলে আসছেন, বিশ্বজুড়ে বয়ে যেতে পারে ক্ষুধার মহাস্রোত। জলবায়ু পরিবর্তনের প্রভাবে কৃষি উৎপাদন ব্যাহত হচ্ছে। গবেষকদের মতে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়ায় ফসল উৎপাদন তিরিশ শতাংশ কমে যাবে। অনেক দেশ খাদ্য অপচয় বন্ধে সোচ্চার হয়েছে, অপচয় রোধ করতে শাস্তিমূলক আইনও তৈরি করেছে। কিন্তু খাদ্য অপচয় বন্ধ করতে চাই মানবতার প্রতি সংবেদনশীলতা, মানবগোষ্ঠীর অন্য সদস্যের প্রতি দায়িত্বশীলতা।